আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আপনাদেরকে ক্লাস দেখাচ্ছি আমরা ব্যঞ্জন বর্ণের। এখন দেখাবো ট থেকে মূর্ধন্য পর্যন্ত। তবে একটা জিনিস মনে রাখবেন যে সুন্দর হাতের লেখা মানেই খাতায় প্রথম দেখাতেই আলাদা হয়ে ওঠা। তাহলে এই যে খাতায় প্রথম দেখাতে আলাদা ওঠা করতে হলে আমাকে কী করতে হবে? হাতের লেখা সুন্দর করতে হবে। তাহলে লক্ষ্য করুন, সুন্দর হাতে লেখার ক্ষেত্রে কী নিয়ম স্যারা দেখাচ্ছে, এই নিয়মটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এই যে স্যারা যে প্রথম নিয়মটা দেখাচ্ছে, গভর্নমেন্টের এই অক্ষরগুলোতে আপনার অক্ষর আগার অক্ষর থাকবে না, সব অক্ষর চেঞ্জ হয়ে ইনশাল্লাহ এইভাবে চলে আসবে এই নিয়মটা ফলো করলে। লক্ষ্য করুন, টয়ের ক্ষেত্রে আমরা কী করবো, এখানে সোজা দাগ দিয়ে এখানে গোল হয়ে শূন্যটা উঠবে, কোন পর্যন্ত উঠবে, এই মাত্রার কাছাকাছি, এটা মনে রাখতে হবে। যে দাগ দিয়ে দিচ্ছে মানে এই পর্যন্ত শূন্যটা উঠতে হবে। আর উড়ানিটা এই যে এদিকে থাকবে, আর এই শেষ মাথাটা এই এখানে শেষ থেকে শুরু করবো, এখানে উড়ানিটা এখান থেকে শুরু করবো। হ্যাঁ, এই টয়ের দাগ থেকে একটু সামান্য বড়, বেশি বড় হওয়া যাবে না, সমান রাখলেও হবে। একটু লক্ষ্য করুন, আমি লিখে দেখাচ্ছি। এবার মাত্রা দিচ্ছি যতটুকু অক্ষর ততটুকু। এই উড়ানি বা চৈতন্যটা আমি এই শুরু করছি, দেখছেন? তো আমি যেটা বলছিলাম যে আমার এদিক থেকে একটু একটু বড় থাকবে, এইটা সমান থাকবে, এইটা এই পর্যন্ত উঠবে, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, এবং শেষ মাথাটা মাথার সাথে মিশবে, একটু ফাঁকা থাকবে, এটাও মনে রাখবেন, ঠিক আছে? এটা মনে রাখবেন। ট এবং ঠ, ঠ এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে কি, একটা এক লেখা বাচ্চারা ছোটোবেলা আপনারা সবাই যেন মোটু পাতলু দেখছেন না, মোটুর একটা প্যাড দিয়ে দেবেন। হ্যাঁ, মোটুর একটা প্যাড দিয়ে বাস উঠাই দেবেন। এই প্রথমটা এবং এইটা শেষ মাথা সমান থাকতে হবে। এই দেখেন, একটু লিখে দেখাচ্ছি। এই দেখেন, বলছি এইটা এবং এটা সমান থাকতে হবে, এটা ফলো করবেন। আর স্যারের যে একটা নিয়ম যেটা হয়েছে যে প্রথম নিয়মটা দেখবেন কী লেখাইছে এবং স্যারে যে লেখছে সেটাও ফলো করবেন। এরপরে স্যারের প্রতিটা অক্ষর লেখার ক্ষেত্রে জিকির কথা বলা হয়েছে যে প্রথম কালো অক্ষরটা বিসমিল্লাহ জিকির দেবেন পাঁচবার, এরপর একটা সুবহানাল্লাহ পাঁচবার, আলহামদুলিল্লাহ পাঁচবার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচবার করে পরটা ঘোরাবেন, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আমরা হাতে কাজ মুখে জিকির, এটাই হোক মুমিনের ফিকির। তা আমরা প্রতিটা কাজ হবে জিকিরের সহিত। ভাই কেন জিকির দেবেন বাবা? কারণ জিকিরের সহিত কাজ করলে আপনি দেখবেন কাজের মধ্যে রহমত আসবে, বরকত আসবে, হ্যাঁ, আল্লাহ খুশি হবে। ফেরেশতা দেবে, ফেরেশতা দেখো ও কী চাইতেছে, ওর হাতে লেখা সুন্দর করে দাও, ও হাতে লেখা লিখতেছে আর জিকির করতেছে, আমার জিকির ছাড়তেছে না। এবং এই খাতাটা দামি হবে। আপনার জীবনে অনেক খাতা লিখছেন, কিন্তু এই খাতাটা শুধু জিকির কারণে কিয়ামতের দিন সাক্ষী দেবে, খাতা সাক্ষী দেবে, হ্যাঁ, এই আপনার কলম সাক্ষী দেবে, পেন্সিল সাক্ষী দেবে, আর কোনো খাতা সাক্ষী হবে না। এখন তখন আমরা দেখাই দিচ্ছি ড, আমরা 6 লিখতেছিলাম গণিতে, 6 হ্রস্ব উ দীর্ঘ উ ড একই। হ্যাঁ, এখানে এটা আমরা দেবো ঠিক জায়গার অর্ধেক পরিমাণ দেবো, এই দাগ মাপ দিচ্ছি অর্ধেক পরিমাণ দিয়ে এখানে গোল টয়ের মতো গোল হয়ে উঠে, এই যেটা দাগ দিচ্ছি এটা অর্ধেক উঠবে, উঠে গোল রাউন্ড করে এসে এখানে উঠবে। হ্যাঁ, সে ফাঁকা থাকবে, এইটা এবং এইটা সমান থাকবে, ফাঁকা থাকবে শেষ মাথাটা। কিন্তু তবে একটা নিয়ম মনে রাখবেন যে টয়ের এই সোজা দাগ থেকে এইটা যতটুকু মাপ নেব ঠিক ততটুকু আবার এই মাপটা থাকবে। এই নিয়মটা মনে রাখবেন, যে নিয়মটা ভালোভাবে খেয়াল করবেন ক্লাসগুলো বারবার দেখে। এবং আমি এটা লিখে দেখাচ্ছি, দেখুন। বিসমিল্লাহ, মাত্রা যতটুকু অক্ষর ততটুকু মাত্রা। হ্যাঁ, তাই নিয়মটা যে ফলো করেন, এই যে এই দাগ দিছি, এইটা অর্ধেক, এইটা উঠছে, এবার এইটা ফাঁকা রয়েছে। এবার দেখুন ঢ, ঢটা ট লিখছি সেম একই, যেখান থেকে ঘুরে আইসা এখানে শূন্য উঠবে, কোন পর্যন্ত উঠবে সেটা মনে রাখতে থাকবে, এবং নিচে একটু ফাঁকা থাকবে, মেশানো যাবে না। দেখুন একটা লিখে দেখাচ্ছি, ঢ। এরপরে মূর্ধন্য ন, হ্যাঁ, এটাকে অনেক বলে মধ্যন্য ন। আসলে আমরাও পড়ে আসছিলাম ছোটোকালে, ভুল। এখন সঠিক উচ্চারণটা আপনারা শিখে নেবেন বর্ণের, এটা আমি শেখাই। বর্ণের আমার ক্লাসগুলো আছে ইউটিউবে, দেখবেন সঠিক অক্ষর উচ্চারণগুলো কীভাবে লিখতে হয়। মূর্ধন্য ন, মূর্ধন্য ন থেকে শূন্যটা হবে নিচের মাঝখান থেকে গোল হয়ে যাবে, এখানে মূল হয়ে এই মাত্রাটা মানে পেটটা এই মাথার সাথে লাগবে, এখানে এসে মিশাবো। হ্যাঁ, মিশিয়ে রেখে দেবো গয়ের মতো। এবার উপর থেকে নিচে যাবো, এই সোজা দাগ দিয়ে যাবো, এবার অর্ধমাত্রা দেবো। এর মূর্ধন্যটা অর্ধমাত্রা অক্ষর। আর এই দাগটা দিচ্ছি কেন জানেন? মানে এখানে মিশবে, নিচেও না উপরও না। বা উল্টো ত দেখতে পারেন, সেরকম হতে পারে। এটা আমি লিখে দিচ্ছি, লক্ষ্য করুন। এভাবে আপনারা শুরু করবেন, নিচের মাঝখান থেকে শূন্যটা দিয়া, হ্যাঁ, মূর্ধন্য। হ্যাঁ, এখন প্রিয় শিক্ষার্থী আপনারা দেখেন এই যে অক্ষরগুলো লেখাইছি, আপনাদের কাজটা হবে কি, যেটা আমরা একটা দ্বিতীয় ক্লাস, বাট ক্লাস শেষে আপনাদের কাজ ওই যে বলছিলাম জসিম স্যারের পাঁচটা সূত্র আপনাদের মুখস্থ করতে হবে, সেই পাঁচটা সূত্রটা ফলো করুন। এখানে দেখেন আমি লিখে দিচ্ছি পাঁচটা সূত্র, সৈয়দ মোহাম্মদ জসিম স্যারের হাতের লেখার পাঁচটি সূত্র। এই সূত্র পাঁচটা সারা জীবন মনে রাখবেন, এভাবে লিখলে ইনশাল্লাহ বইয়ের মতো অক্ষর হয়ে যাবে। নাম্বার 1, বিসমিল্লাহ বলে লেখা শুরু করতে হবে। 2, লাইন সোজা হতে হবে। 3, অক্ষরগুলো সব সমান হতে হবে। 4, শব্দের মাঝে এক অক্ষর পরিমাণ ফাঁকা দিতে হবে। 5, লাইনের মাঝে এক আঙ্গুল অথবা নির্দিষ্ট পরিমাণ ফাঁকা দিতে হবে। এগুলো আপনারা ফলো করবেন এবং অবশ্যই জিকিরের সহিত কাজগুলো করবেন। ভালো থাকবেন। আপনি দেখে উপকৃত হলে আরেকজনকে দেখার জন্য উদ্বুদ্ধ করবেন, তারা উপকৃত হবে ইনশাআল্লাহ। শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।